এদের সাথে আসলে অনেকে আসলে খারাপ ব্যবহার করতেছে, তো এটা আমার অনেক খারাপ লাগছিল, ঠিক আছে। এত কম বয়সে তারা দেখেন যে কি পরিমাণ সংসারে হাল নিচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে যাচ্ছি কক্সবাজার সাগরপাড় সি বিচ। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এগুলো আসলে ঝিনুকের মালা তারা বিক্রি করে, আর সবগুলো আসলে ঝিনুক। আমি আপনাদের দেখাচ্ছি, এটাও ঝিনুক, বাট এটাও হচ্ছে ঝিনুক, এটা অন্যরকম। দেখেন এরা আসলে মানে কত কম বয়সে আসলে এরকম একটা সংসারের হাল নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ তারা আসলে কষ্ট করে এই পুঁতিগুলো সারাদিন বিক্রি করে। আমি ওনাদের মুখ থেকে আজকে শুনবো কি পরিমাণ বিক্রি হচ্ছে বা কি পরিমাণ টাকা আর্নিং করছে বা এখান থেকে সংসার চালানো সম্ভব কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, আপনাদের দোয়া ভালোবাসায়। সো এগুলো তোমার হাতে কি
শামুকের
কি এগুলো?
ঝিনুক।
ঝিনুক।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত? এখানে তো অনেকগুলো, তাই না?
হ্যাঁ,
প্রাইস কি রকম, কয় টাকা করে?
দুইটা একশো করে।
দুইটা একশো টাকা। তো এখানে কতগুলো মালা আছে তোমাদের এখানে?
দুইটা
সারাদিনে আসলে কয়টা মালা বিক্রি করছো?
একটা না।
একটাও না। তো গাইস দেখতেই পাচ্ছেন যে সারাদিনে দেখেন তারা আসলে একটা মালাও বিক্রি করে নাই, তাদের কাছ থেকে কেউ কেনে নাই। দেখেন কত অসহায়ত্বের দিন কাটাচ্ছে। এনার বয়সে যেগুলো বাচ্চা আছে, সো এনারা কিন্তু লেখাপড়ার একটা কথা, দেখেন লেখাপড়া নাই, কোনো কিছু নাই, আর মোটামুটি তারা আসলে এই ঝিনুকের মালাগুলো আসলে বিক্রি করার সংসার চালাচ্ছে। তো তোমার নাম কি?
মোহাম্মদুল্লাহ রিয়া।
পড়াশোনা পড়ো?
না।
আচ্ছা, তুমি কি এগুলো সারাদিন বিক্রি করো? ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে আছে?
মা মা আমি আর ভাই দুজন ছোট,
ও আচ্ছা, মানে এই বয়সে তুমি সংসারের হাল নিচ্ছ, তাই তো? আচ্ছা, তোমার ফ্যামিলির সদস্য কয়জন?
সাতজন।
সাতজন। ও আচ্ছা, তো পড়াশোনা করো? দেখছেন গাইস, আসলে এই বয়সে আসলে পড়ালেখা করার কথা, বাট তারা কিন্তু পড়াশোনা করতেছে না। তো তোমার নাম কি?
শিপামণি।
শিপা মণি, নাইস নেম। ফ্যামিলি কি মানে আছে না নাই?
আছে।
আছে। তো ফ্যামিলি কি তোমাকে দেখে?
না।
ও আচ্ছা, তো তুমি যে এই যে পুঁতির মালাগুলো বিক্রি করে আসলে যেহেতু একটু আগে বলছো যে সারাদিন একটা মালাও বিক্রি হয় নাই, এটা দেখে তোমাদের সংসারের জীবন চলে?
না।
আচ্ছা, তো গাইজ দেখতেই পাচ্ছেন এগুলো আসলে বেঁচে তাদের সংসার চলে না। তো আমি এর সাথে কথা বলবো। তোমার নাম কি?
মুবিনা।
মুবিনা। তো তোমার ফ্যামিলি মেম্বার কতগুলো?
ছয়জন।
ছয়জন। তুমি কত নাম্বার?
তিন নাম্বার।
তিন নাম্বার। আর তিনজন কি করে?
এগুলো বানায়।
তুমি যে এত ছোট বয়সে এইগুলো আসলে হাতে নিচ্ছ, তোমার কেমন লাগে বেচতে? ভাল লাগে?
না, ফ্যামিলির অবস্থা খারাপ, তাই জন্য এগুলো করতে পড়ালেখা করার করি না।
আর গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন পুঁতির মালা বিক্রি করে তাদের সংসার চালায়। পড়ালেখার কথা কিন্তু কিন্তু পড়ালেখা বাদ দিয়ে তারা আসলে দেখেন এই বয়সে কক্সবাজার সিভিক্স পাড়ে তারা কিন্তু আসলে এগুলো মালা বিক্রি করতেছে, সংসারের একটা হাল নেওয়া এগুলো করতেছে। সো আমরা চাই এরকম বাচ্চাদেরকে আপনারা কখনো এইরকম কাজ দিবেন না। আপনাদের আহ, দায়িত্ব হচ্ছে স্কুলে পাঠানো, টাকা তাদেরকে দায়িত্ব বুঝে দেওয়া। আমি দেখলাম যে এদের সাথে আসলে অনেকে আসলে খারাপ ব্যবহার করতেছে, তো এটা আমার অনেক খারাপ লাগছিল, ঠিক আছে। এত কম বয়সে তারা দেখেন যে কি পরিমাণ সংসারে হাল নিচ্ছে, এই পোলাপানগুলো বুঝতে পারছে। তাদের জন্য সবাই দোয়া রাখবেন আর পাশে থাকবেন এইরকম ছেলে মেয়েদের পাশে। আর আপনারা আপনাদের ফ্যামিলির ছেলে মেয়েদেরকে সবসময় শিক্ষা অর্জন করাবেন। আপনারা কখনো আহ, এরকম বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, সবসময় ভালো ব্যবহার করবেন। তোমরা যেখানে থেকেও ভালো থাকবে, ঠিক আছে। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে কক্সবাজার সি বিচ সাগর পাড়। লক্ষ লক্ষ লোক চলে আসে এখানে, পর্যটকরা। অলমোস্ট ভালোবাসা দিবেন, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।